Hello friends, আমি আবার চলে এসেছি আবার আমার হেলথ নিয়ে কিছু আপডেট দিতে। তো আপনারা সকলেই জানেন আমার সুখবরের ব্যাপারে, আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। তো এখন আমি যে কন্ডিশনে রয়েছি সেটা হচ্ছে ফিফথ মান্থ চলছে, ফিফথ মান্থ রানিং। তো আমি এই সময় প্রথম থেকেই খাওয়া দাওয়ার দিক থেকে অনেক রকম প্রবলেম চলেছে। এখন যেটা হচ্ছে যে আমি আজকে দেখাবো আমার ডেইলি রুটিন। তো ডেইলি রুটিন হচ্ছে সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে ঘুম ভেঙে যায়, রাতে তেমনভাবে ঘুম হয় না, আর ঘুম ভাঙলেও প্রচণ্ড ডিজিনেস ফিল হয়। কোনো দিন স্কুল থাকে যেদিন সেদিনকে তাড়াতাড়ি উঠে আমার মেয়ের জন্য রেডি করতে হয়। আজকে স্কুল নেই, তবে হাজব্যান্ডের অফিস আছে, তো ওর জন্য চা বসাতে হবে। চা বসিয়ে একটুখানি বাইরের দিকে দেখি, সবুজ প্রকৃতি দেখে একটু রিফ্রেশ লাগে, ঘুমটা একটু কাটানোর চেষ্টা করি। ঘুম ঘুম ভাব, কিন্তু ঘুম হয় না। তারপর ওদেরকে চা দিয়ে একটু সকালের নিয়ম অনুযায়ী ব্রাশ করে নিই। এখন এটা করতে প্রচণ্ড বিরক্ত লাগে। তারপরে বাইরের দিকে যাই, একটু গোল গোল চোখ করে চারিদিকে দেখে নিই, আকাশ বাতাস পাতাল সব কিছু দেখে নিয়ে তারপরে যাই একটুখানি স্নান করতে। সকাল সকাল একটু ফ্রেশ হয়ে নিই। এটা সেই মানে নর্মাল যেরকম আমরা সবাই স্নান করি সেটা না, একটু ফ্রেশ হওয়া মাত্র গায়ে জল ঢেলে সব করে তারপরে যখন দেখি কেউ ওঠেনি, কারোর সেমন তাড়া নেই, তখন একটুখানি আমি আবার বসে রেস্ট নিই। এরপরেই মেয়েকে তুলতে হবে। মেয়েকে ঘুম থেকে জাগানো হয়ে গেছে, এখন সে উৎপাত করতে শুরু করে, আর আমি জোর করে টেনে টেনে ওকে ব্রেকফাস্ট করানোর জন্য ঝামেলা করতে থাকি। কোনো মতেই সে খেতে চাইবে না। তারপরে ওকে স্নান করানো, স্নান করিয়ে ফ্রেশ করিয়ে তারপরে রান্নার লোক রান্না করে যায়, আমি ওকে খাওয়াতে বসাই। জোর করে সেখানেও একটা যুদ্ধ ঝামেলা করতে হয়। এটা তো গেল সারা দিনের আমার সারা সকালের আমার বর্ণনা। তারপরে মেয়েকে ঘুম পাড়ানো, আমিও একটা গুড স্লিপ দিই প্রায় ওই সাড়ে তিনটে থেকে পাঁচটা অবধি। তারপরে আমার স্টুডেন্ট আসে, স্টুডেন্টদেরকে পড়াই। এইটা হচ্ছে আমার সারাদিনের জার্নি। এরকম রোজই হয়ে থাকে। যেদিনকে স্কুল থাকে তো সেদিনকে সকালে উঠে ওকে স্কুলের জন্য রেডি করে দিই। প্রবলেমটা আমার এই সময় মেনলি হচ্ছে যে আমার কিছু কিছু হেলথ ইস্যুস আসছে, লাইক প্রচণ্ড মানে হাঁপিয়ে যাচ্ছি। ডাক্তার মেডিসিনসও দিয়েছে এর জন্য, ব্লাডের মেডিসিন, ব্লাড বাড়ার জন্য। আর তাছাড়া সকালবেলা ঘুম থেকে ওঠার পর যেটা বললাম, প্রচণ্ড ডিজিনেস লাগে, একটু টাইম নিয়েই আমি উঠতে। তাছাড়া ব্লিডিং গামস, আরও কনস্টিপেশনস, এগুলো একটু এখন ঠিকঠাক হয়েছে। তো আমার সারা দিন প্রচণ্ড খিদে পায়। আমি আমার সারাদিনে অনেকবার খিদে পায়, সারাদিন অনেকবার আমার খিদে পায়। আমি বেশ মানে খাবারটাও হচ্ছে সব রকম খাবার নয়, কিছু সিলেক্টেড জিনিস খেতে পারি। আর একটু রেস্টলেস হয়ে পড়ি বেশ। তো আমাকে সেই জন্য ডাক্তার ওষুধ দিচ্ছেন, খাবার সাপ্লিমেন্ট দিচ্ছেন, আর যাতে আমি বেশ ভালো রকম রেস্ট নিতে হবে। আর সামনেই আমার আরও নানান রকম টেস্ট আছে, টেস্ট, স্ক্যান, ব্লাড টেস্ট এগুলো রয়েছে, তো ওইগুলোর অপেক্ষায় রয়েছি। তো আপনারা যারা এই আমার মতন সিচুয়েশনে রয়েছেন, আমার ভিউয়ার্সরা, তারা আপনারা জানান এই সময় আপনাদের কেমন ফিল হয়েছিল, আপনারা কি কি জিনিস করেছিলেন এই সময় শান্ত থাকবার জন্য। মানে অল্পতেই ইরিটেটেড হয়ে যাচ্ছি আমি, এইগুলোর জন্য কি করেছেন? মেডিটেশন তো অবশ্যই আছে। আর এছাড়া আপনাদের ডায়েট চার্ট কী ছিল, আপনাদের হেলথের প্রবলেমস কী ছিল, আপনারা কীরকম ফিলিং আপনাদের মধ্যে ছিল, সেগুলো আমাকে জানান, আমাকে আমাকেও গাইড করুন। আর আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে সেগুলো আমাকে জানান, আমি যদি পারি তো আপনাদেরকে হেল্প করে উঠবো সর্ট আউট করতে। আজকের জন্য আসছি, আবার দেখা হবে নেক্সট পার্টে আমার টেস্টের দিন।